আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও ঘনিষ্ঠজনদের দুর্নীতি লুটপাট লুকিয়ে রাখতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল শেষে তিনি একথা বলেন। নিজেদের লোকজনের দুর্নীতি লুটপাট আড়াল রাখতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে মন্তব্য করে রিজভী বলেন, যারা ব্যাংক ডাকাতি, লুটপাট, নদী নালা খালবিল দখল করে সম্পদের পাহাড় গড়ছে, তারাই দুর্দান্ত প্রতাপে সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছে। দুর্নীতিগ্রস্ত সরকারকে দেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্যাংকের কত টাকা চুরি হয়েছে, আর এই টাকা যারা লোপাট করেছেন তারা হয় আওয়ামী লীগের এমপি ছিলেন বা আছেন, অথবা মন্ত্রী মন্ত্রী অথবা আওয়ামী লীগের ঘনিষ্ঠজন। ব্যাংক লুটের এবং দুর্নীতির চিত্র যাতে সাংবাদিকরা না পায়, এই কারণেই এই নিষিদ্ধ করা হয়েছে। এরা আর ক্ষমতায় থাকলে মানুষের ঘর বাড়ি বসত ভিটা এরা সব বিক্রি করে দেবে।